একই রকম কেক না হলে কেকই কাটবো না, পুরোপুরি সেম টু সেম একই রকম হতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আজ আমার এক রিপিট কাস্টমার আপু দুইটি এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক অর্ডার করেছে। তো আপু সকাল থেকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপু আমার দুটা কেক লাগবে ভ্যানিলা ফ্লেভার। আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো তোমার কখন লাগবে? তো বললো আপু যে ঠিক আছে বিকেল দিকে দাও বা সন্ধ্যার দিকে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সন্ধ্যার দিকে কেকটা দিব। তো আপু বলতেছে তো এক পাউন্ড করে দুইটা কেক দিবা আর দুইটার ডিজাইনই সেম টু সেম একই ডিজাইন দিবা, আমি তোমাকে একটা পিকচার সেন্ড করছি, তুমি ঠিক ওই রকমই দিবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, কোনো সমস্যা নেই, তুমি দিও, আলহামদুলিল্লাহ আমি সেইভাবেই তৈরি করে দিব। তো আপু বলতেছে একটা হলো আমার দেবরের ছেলের জন্য আর একটা হলো আমার ছেলের জন্য, কারণ দুই ভাই কেক খাবে। তো বলতেছে যে ঠিক একই রকম হবে, সেম টু সেম একই রকম হতে হবে, না হলে কিন্তু কেকই খাবো না। পরে আপু বলতেছে আপু তুমি একে পুরোপুরি একই ডিজাইন দিবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, সেটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, আমি একই রকম দেবো। তো আসলে কি চাচাতো ভাইরা, মামাতো ভাই বোনরা, ফুফাতো ফুফাতো ভাই বোনরা যখন আর কি একই বয়সের হয় তখন কিন্তু মানে সেম সেম এক কিছু জামা কাপড় বলেন, মানে কেক বলেন, মানে একই রকম কিন্তু ওরা পরতে বা খেতে খুব বেশি পছন্দ করে। সেটা কিন্তু আমরাও ছোটোবেলায় করেছি যে একই রকম জামা কাপড় নিয়েছি বা কোনো কিছুতে আমরা একই রকম সব কিছু নিয়েছি। আসলে ছোটোবেলার দিনগুলোই না অন্যরকম ছিল, খুব আনন্দ ছিল। আর বড় হয়েই হলো জীবন হলো প্যারামুখ, প্যারাবিহীন জীবন, প্যারাহীন জীবন। তো যাই হোক, আর আপুর বার্থডে, আপুর ছেলের বার্থডে ছিল কিছুদিন আগে। তো আপু বলতেছে তো বার্থডেতে তো কেক নেওয়া হয়নি, তাহলে একটা কাজ করবা যে আমার ছেলের কেকের নিচে ওকে হ্যাপি বার্থডে লিখে দেবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এই তো একটা কেকের উপর লিখে দিলাম হ্যাপি বার্থডে আরিয়ান, আর আপুর দেবরের ছেলের নাম আনাস, তো উপরে আমি আনাস লিখে দিলাম। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। তো সবাই কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সবাই পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।